আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। নারী এবং পুরুষ, ছোট এবং বড়, অনেকেরই দেখা যায় চেহারা ছবি খুবই সুন্দর, গায়ের রং টক টকটকা হলুদ বর্ণ, কমলা বর্ণ, কিন্তু ঠোঁট দুটো কালো। এই ঠোঁট কালো হওয়ার কারণে বন্ধু বান্ধব মহলে যেতে পারে না, স্বামী বেচারা অত খেয়াল করে নাই, বিয়ে করেছে, এখন স্বামী বিভিন্ন সময় স্ত্রীকে কটাক্ষ করে থাকে ঠোঁট কালোর জন্য, যার কারণে বেচারা স্ত্রী, আমার মা বোনেরা অসম্ভব মনক্ষুণ্ণ, মনে কষ্ট নিয়ে টেনশনে থাকে। অনেক কিছু প্রসাধনী ব্যবহার করার পরেও যাদের এই সমস্যা দূর হয় নাই, আজকে তাদেরকে আমি এমন একটি টিপস দিব।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন, অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আপনার ঘরে আপনার পাশে রয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এত দয়া এই বস্তুটার মধ্যে নিহিত রয়েছে, যা সারা পৃথিবী বিক্রি করলেও এরকম নিয়ামত পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। সেই জিনিসটা বলার আগে ছোট্ট দুটি কথা না বললেই নয়। আমার নতুন চ্যানেল Musafir TV99 অনুগ্রহ করে সকলে সাবস্ক্রাইব করবেন। আঙ্গুলে একটা টিপ দিলে হয়ে যাবে ভাই। আপনারা যদি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেন, গুরুত্বপূর্ণ ভিডিও আনন্দ চিত্তে আমিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। আর 2 নম্বর কথা, নারী পুরুষের যত রকমের জটিল এবং কঠিন রোগ থাকুক না কেন, বিশেষ করে মা বোনদের গোপন এবং পুরুষ ভাইদের সেক্সুয়ালি যত রকমের সমস্যা আছে, বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে প্রায় 20টা দেশে 5 থেকে 7 দিনের মধ্যে আমার ঔষধ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। মহাশক্তি বাজিকরণ চূর্ণ, নাইট কিং পোস্টায় হালুয়া এবং রতি শক্তি বটিকা। যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক সমূলে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন, আপনার ঠোঁট কি করে পরিষ্কার করবে। সুবহানাল্লাহ। মধু, পিওর মধু হতে হবে, খাঁটি মধু হতে হবে।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন, অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আপনি রাত্রে শোয়ার সময় মেরিল বা ভ্যাসলিন বা অন্যান্য প্রসাধনী যারা ঠোঁটে মালিশ করে, মাসাজ করে, পিওর মধু আঙ্গুলে নেন, সুন্দর করে 2 মিনিট ঠোঁটে মাসাজ করুন এক সপ্তাহ, অতিরিক্ত 15 দিন। আপনার শরীরের যে রং রয়েছে তার চেয়ে আপনার ঠোঁট উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ। এই মধুর মধ্যে আল্লাহ পাক এত গুরুত্বপূর্ণ মানব দেহের জটিল এবং কঠিন রোগের প্রতিষেধক রয়েছে। আমার মধুর উপরে আরো ভিডিও রয়েছে, ওখানে দেখে নিতে পারবেন, অন্যান্য কথা বলেছি। সুতরাং মধু ঠোঁটে ব্যবহার করুন, এক চামচ মধু খান, সুস্থ থাকুন। সুস্থতার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ আমাদের সাহায্য দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।